Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আধার কার্ডের একটি আপডেট নিয়ে চলে এসেছি। চলুন দেখা যাক আধার কার্ড কেন নিষ্ক্রিয় হচ্ছে, কেন্দ্রের কাছে জবাব চাইল হাইকোর্ট। আধার কার্ডের বিষয়ে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। সম্প্রতি পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এর ফলে বহু মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছে। আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ফলে রেশন পেতে সমস্যার পাশাপাশি ব্যাংকের কাজকর্ম করা যাচ্ছে না। এই প্রসঙ্গে ইউআইডিএআই কর্তৃপক্ষ জানিয়েছে যে যে কোনো আধার নম্বর নিষ্ক্রিয় করা হচ্ছে না, কেবলমাত্র যে সমস্ত ব্যক্তিরা বিদেশ থেকে এসেছে তাদেরই কিন্তু আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ব্যাপারটা হাইকোর্টের মামলা দায়ের করা হয়েছে। এবার হাইকোর্টও মামলার রিপোর্ট পাঠিয়েছে কেন্দ্রের কাছে। কেন্দ্র সরকারকে আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার কারণটি উল্লেখ করতে বলেছে high court. Joint forum against NRC Aadhaar নিষ্ক্রিয়তার জন্য হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হচ্ছে। মামলা করার কারণ হিসেবে দেখানো হয়েছে যে অকারণে বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে। কেন্দ্র সরকারের তরফ থেকে এও বলা হয়েছে যে আধার কার্ড নিষ্ক্রিয় করা নিয়ে কোনো সাধারণ মানুষকে চিন্তা করতে হবে না, কারণ এটি একটি যান্ত্রিক ত্রুটি। তবে জানা গিয়েছে যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের 1000-এরও বেশি মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে। তবে হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে সমস্ত ব্যক্তির আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তাদেরকে দ্রুত সম্ভব বিস্তারিত তথ্য জানাতে হবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। গত বৃহস্পতিবার প্রধান বিচারপতি ও বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চে মামলা শুনানি হয়। উভয় পক্ষের বক্তব্য শোনার পর হাইকোর্ট 3 সপ্তাহের মধ্যেই হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 28শে এপ্রিল। উল্লেখ করা যেতে পারে, যে সমস্ত ব্যক্তির আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে তাদের ইউডিআই কর্তৃপক্ষ থেকে চিঠি আসার ব্যবস্থা করা হয়েছে। এই চিঠিতে লেখা হয়েছে যে আধার কার্ড আইনের 28-এর ধারার মাধ্যমে আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ফলে গ্রাহকদের রেশন পেতে এবং ব্যাংকিং পরিষেবা উপভোগ করতে অসুবিধা সৃষ্টি হচ্ছে। আর যদি কোনো আধার ব্যবহারকারী সম্পূর্ণ তথ্য পেতে চান তবে ইউআইডিএআই কর্তৃপক্ষের ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আধার নিষ্ক্রিয় হওয়ার ব্যাপারে সরব হয়েছেন। তিনি রাজ্যবাসীর জন্য ঘোষণা করেছেন যে আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলেও এই রাজ্যের মানুষেরা তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না। এরপর Aadhaar grievance portal of government of India নামে একটি পোর্টালের মাধ্যমে বাংলার মানুষজন যাতে সুবিধা পায় তার ব্যবস্থা করেছে। যে সমস্ত ব্যক্তির আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে তারাই এই পোর্টালের মাধ্যমে অভিযোগ জানাতে পারে। তবে এর পাশাপাশি বিজেপি সরকারের দাবি হলো যে আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনা নিয়ে বাংলা ভাষীদের চিন্তা করতে হবে না, কারণ এটি একটি প্রযুক্তিগত ত্রুটি। তো যাই হোক, দেখা গেল যে আধার কর্তৃপক্ষ বলছে এটা একটি যান্ত্রিক ত্রুটি এবং কেন্দ্র সরকারও বলছে যে এটা একটি যান্ত্রিক ত্রুটি। তো যাদের এই সমস্যা হয়েছে তাদের ক্ষেত্রে অনেকেরই চিঠি দিয়ে জানানো হয়েছে, অনেককে আবার জানানো হয়নি। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এই বিষয়ে কোর্টে এমনকি হাইকোর্টেও মামলা হয়েছে, এর একটি অবশ্যই সুরাহা হবে, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনার আধার সুরক্ষিত থাকবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।